M10 আছে, এটা ভালো কোয়ালিটি, পাইকারি, আমরা নিজেরা ইম্পোর্টার, পুরো মার্কেটে হোলসেল করি আমরা।
আপনারা তো পাইকারি সেল করেন।
একটানা 22 ঘন্টা চার্জ থাকে, 5টা একসাথে কিনলে একটা ফ্রি, 270 টাকা রেট। স্মার্ট ওয়াচ, Apple watch, এটা হচ্ছে আপনার গোল্ডেন এডিশন,
ও স্মার্ট ওয়াচ ভাই, এটা তো অনেক ভালো কোয়ালিটি করছে। এইটা কিনলে আবার একটা ম্যাক্স ফ্রি দিচ্ছেন।
একটা ম্যাক্স ফ্রি আছে।
ব্লুটুথ আইটেম যত কিছু আছে আপনারা বানাই নিতে পারবেন নিজের মন মতো, নাকি?
জি জি, এটা হচ্ছে 150 টাকা। অ্যাপেলের এই যে এয়ারপডস সেকেন্ড জেনারেশন অরিজিনাল, যেটা একটানা 32 ঘন্টা চার্জ ব্যাকআপ, এগুলো হচ্ছে 70 টাকা রেট।
হুম হুম 500 টাকা মাল দিচ্ছেন তো, কন্ডিশনে মাল চাই নিতে পারবে।
জি হ্যাঁ অবশ্যই,
এক পিস যদি কারো দরকার পড়ে এখানে যদি চলে আসে mainul ভাইয়ের রেফারেন্সে দিবেন তো?
হ্যাঁ দিব।
দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ mobile accessories market Sundarban square super মার্কেটের দ্বিতীয় তলা থেকে আজকের ভিডিও, যেখানে সর্বপ্রথম বাংলাদেশে ব্লুটুথের আইটেম নিয়ে ব্যবসা শুরু করে যে প্রতিষ্ঠান। দেখেন ওনাদের হাতে সব ধরনের ব্লুটুথ আইটেম, সব রকম নিকবেন এবং অন্যান্য আইটেম। তো ভাই আছে, ভাইয়ের সাথে একটু পরিচয় করাতে চাই। ভাইয়ের নামটা?
আলামিন।
আলামিন ভাই।
জি ভাই, জি
এত এত ব্লুটুথ আইটেম সারা দেশে সকল ব্যবসায়ীদের জন্যই তো আপনাদের আইটেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা তো পাইকারি সেল করেন, আপনার নিজের ইম্পোর্ট করেন।
পাইকারি, আমরা নিজেরা ইম্পোর্টার।
আমি শুনছি যে আপনারাই নাকি সর্বপ্রথম শুরু করছেন এই ইম্পোর্ট,
জি জি জি, পুরো মার্কেটে হোলসেল করি আমরা।
আপনারা হোলসেল দেন।
জি জি,
আচ্ছা, ধরেন এখন অনেক মানে হলো ঢাকার বাইরের পার্টি আছে যারা আসতে গেলে সময় নষ্ট হয় এবং হচ্ছে টাকাও ব্যয় হয়, তারা কুরিয়ারের মাধ্যমে মাল কিনে, যেহেতু অনলাইনের যুগ।
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ
তারা যদি আপনার কাছ থেকে কন্ডিশনে মাল চায় নিতে পারবে সারা দেশেই?
হ্যাঁ অবশ্যই কন্ডিশনে নিতে পারবে। আবার
কয়দিনের মধ্যে পেতে পারে মালটা?
আজকে পাঠালে আগামীকালকে পাবে।
আলামিন ভাই, শুরুতে আমরা কি দেখবো?
আমাদের কাছে অনেক প্রকারের নিকবেন আছে, নিকবেন দিয়ে শুরু করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, নিকবেন দিয়ে শুরু করবেন।
আপনার এই যে HNB 19, এই মালটা 22 ঘন্টা চার্জ থাকে, একটানা 22 ঘন্টা চার্জ থাকে।
এটা 22 ঘন্টা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 5টা একসাথে কিনলে একটা ফ্রি, 5টা একসাথে কিনলে একটা ফ্রি।
5টা। এটাই আসলে মূলত পাইকার বা ইম্পোর্টারদের মজা, কারণ নর্মালি যেমন রেট ভালো থাকে তেমনি ফ্রিও পাওয়া যায় অনেক ক্ষেত্রে, তাই না?
হ্যাঁ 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 জি, এটা হচ্ছে 550 টাকা।
5টা কিনলে আচ্ছা রেট কেমন?
এটার সাথে যে আরেকটা আছে, এটাও 5টা কিনলে একটা ফ্রি, একটা ফ্রি।
এটাও 5টা কিনলে একটা ফ্রি। আচ্ছা, 30 ঘন্টা।
এটা হচ্ছে 30 ঘন্টা চার্জ ব্যাকআপ, 30 ঘন্টা
আচ্ছা, 30 ঘন্টা চার্জ। তাইলে এখন কথা হচ্ছে 5টা নিলে একটা ফ্রি দিবেন।
একটা ফ্রি দিব।
এটা কতদিন পর্যন্ত থাকবে এই অফারটা?
এটা আপনার নতুন বছর উপলক্ষে আর কি এই অফারটা চালু করছি।
নতুন বছর 2025 সাল উপলক্ষে।
জি, তারপর আছে HB 18, R18।
আর 18।
জি, এটা হচ্ছে 20 ঘন্টা চার্জ ব্যাকআপ।
এটা কি একেবারে নতুন বছর উপলক্ষে আপনি এই অফারটা দিচ্ছেন 2025 সাল উপলক্ষে?
জি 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 জি, নতুন বছর উপলক্ষে। জি জি,
ঠিক আছে, নতুন বছর উপলক্ষে অফার, 20 ঘন্টা চার্জ। কত? 5টা কিনলে একটা ফ্রি নাকি এটাতে? না, এটা রেগুলার প্রাইস।
না না, এটা অফার নাই, অফার আছে এই যে এটার ভিতরে স্মার্ট ওয়াচের, এটা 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 regular price, regular price হচ্ছে 480 টাকা।
হ্যাঁ, এটার সাথে regular price 480 টাকা।
জি, তারপর আছে এই যে এটা HB 200, 10 ঘন্টা চার্জ থাকে আপনার, 270 টাকা রেট, 70 টাকা।
আচ্ছা, তারপরে হুম হুম 270 টাকায়।
জি
আচ্ছা, ধরেন অনেক বড় বড় ব্যবসায়ী আছে যারা নিজেরা মাল বিক্রি করে বা হচ্ছে আপনার পাইকারি দেয়, তারা যদি বলে, যেহেতু ভাই নিজে ইম্পোর্ট করে থাকে, হ্যাঁ, সেই সুবাদে তারা যদি বলে যে ভাই আমাকে কিছু মডেল করে দেন আলাদা করে, আমার 200, 500, 1000 পিস যদি তারা অর্ডার দিতে চায়, আপনি বানায় দিতে পারবেন?
জি হ্যাঁ, সেটা করে দিতে পারবো।
করে দিতে পারবেন ওই ব্যক্তির ওই প্রতিষ্ঠানের নামে?
হ্যাঁ হ্যাঁ, করে দিতে পারবো, সম্ভব।
সম্ভব? আচ্ছা, অনেকে খুঁজেন না, বলেন যে mainul ভাই এমন সন্ধান দেন, তো আপনাদের জন্য ব্লুটুথ আইটেম যত কিছু আছে আপনারা বানায় নিতে পারবেন নিজের মন মতো, নাকি?
জি জি।
ঠিক আছে, দারুণ ব্যাপার। তারপরে
তারপর আছে সুপার 01, এটা হচ্ছে 10 থেকে 12 ঘন্টা চার্জ থাকে।
আচ্ছা,
এটা কাস্টমারের বলা 10 থেকে 12 ঘন্টা চার্জ থাকে। এটা হচ্ছে 350 টাকা রেট। তিনটা কালার আছে এটা।
350 টাকা রেট।
জি জি,
আচ্ছা, এতক্ষণ আমি দেখলাম অনেক দামি দামি প্রোডাক্ট আপনাদের, এখন আস্তে আস্তে কমে যাচ্ছি আমরা, তার মানে কম দামি আইটেম আছে।
কমে আছে, দামি কম দামি সবই আছে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে
তারপরে এই যে এটা আছে 145 টাকা, 145 টাকা।
145 টাকা, অনলি 145 টাকা। ধৈর্য সহকারে দেখতে থাকেন, সরাসরি ইম্পোর্টার থেকে নিজের মতো করে আপনি নিতে পারবেন, ঠিক আছে?
তারপরে এই যে এটা আছে HB 14, এটা হচ্ছে 10 ঘন্টা চার্জ থাকে, 250 টাকা, 250 টাকা।
কত? 10 ঘন্টা চার্জ, 250 টাকায়।
এটাও 10 ঘন্টা চার্জ থাকে, 250 টাকা রেট।
এটাও 10 ঘন্টা চার্জ থাকে, হ্যাঁ, 250।
জি। তারপরে Lenovo 5X, এটা তো সবাই চিনে, কমন মাল, কিন্তু চলে ভালো, রানিং মাল।
হ্যাঁ, চেনে। আচ্ছা,
এটা হচ্ছে 150 টাকা, শুধু 150।
150 টাকা। আচ্ছা, বাজারে তো এর থেকেও কমে পাওয়া যায়,
ওইটা কোয়ালিটি বেশ কম আছে, একটা আছে প্লাস্টিক, একটা হচ্ছে মেটাল।
কোয়ালিটি বেশ কম আছে।
আমার এটা হচ্ছে মেটালটা, যেটা প্লাস্টিক কোয়ালিটি ওটা হচ্ছে লো কোয়ালিটি, মানে ওটা সাউন্ড কোয়ালিটি খুবই বাজে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনাদের দোকানের ঠিকানা এবং নামটা আমাদের একটু বলে দেবেন সবার উদ্দেশ্যে।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Sundarban square super market, Gulistan, Dhaka.
আচ্ছা,
আর আমাদের দোকান হচ্ছে সুন্দরবন মার্কেটের দোতলায় 4 নম্বর গেটের সাথে 248 নম্বর দোকান, সরকার ব্লুটুথ মেলা। স্মার্ট ওয়াচ, অ্যাপেল ওয়াচ, এটা হচ্ছে আপনার গোল্ডেন এডিশন,
ও স্মার্ট ওয়াচ, ভাই এটা তো অনেক ভালো কোয়ালিটি করছে, অসাধারণ।
গোল্ডেন এডিশন।
দেখেন কোয়ালিটিটা, বক্সটাও কিন্তু অনেক হেভি। আচ্ছা, যারা ভালো মানের স্মার্ট ওয়াচ চান, হ্যাঁ, এখন তো বাজারে অনেক নিম্নমানের প্রোডাক্টও আছে, সেদিকে নজর রাখবেন।
হ্যাঁ
কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা করেন তারা এটা নিতে পারেন, হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ,
একটু একটু আমাদেরকে উপর থেকে দেখান তো, কয়টা মডেল আছে এটার?
এটা মডেল একটাই, অ্যাপেল ওয়াচ।
আচ্ছা, অ্যাপেল ওয়াচ, ও অ্যাপেল লোগো আসে তাই না?
এটা আপনার এই যে অ্যাপেল লোগো আসে, জি অ্যাপেল লোগো হবে,
ও আচ্ছা, দেখেন, ও এই যে দেখুন কত অপশন, হ্যাঁ, অ্যাপেলের মধ্যে সব কিছু না, ভালো কাজ করে ফার্স্ট।
খুব স্মুথ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু রাখেন, এখানে রাখেন। এই যে ওয়াচটা, অনেক ব্যবসায়ী আছে যারা আসলে অনলাইনে সেল করেন, তারা যদি এখান থেকে এই ব্লুটুথ আইটেমগুলো নিয়ে অনলাইনে সেল করতে পারেন, পাশাপাশি এই ওয়াচটা কিন্তু আপনি অনলাইনে ব্যাপক সেল করতে পারবেন। এটা আমার মনে হয় আপনার ছাড়া আর কোথাও নাই, শুধু আপনাদের কাছে আছে।
না না না, এটা শুধু আমাদের কাছে।
একটা সুযোগ আছে ভাই, শুধু ওনাদের কাছে আছে। হ্যাঁ, এটার দাম কত?
এটা হচ্ছে 1150 টাকা। এটা একটা কিনলে একটা আলট্রা ম্যাক্স ফ্রি আছে,
মানে এইটা কিনলে আবার একটা ম্যাক্স ফ্রি দিচ্ছেন।
একটা ম্যাক্স ফ্রি আছে।
বাবারে, আমি যতদূর জানি আপনারা এটা কস্টিং থেকেও অনেক সারে বিক্রি করতেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি
আচ্ছা, যারা ব্যবসায়ী আছেন তারা জানেন বা কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন। ভালো দামে বিক্রি করতে চাইলে এই আইটেমটা নিতে পারেন, ঠিক আছে? ওনারা কিন্তু এক কথায় ওনাদের যে কস্টিং ওখান থেকেও অনেকটা লেস করে এই মালটা দিয়ে দিছে, ঠিক আছে?
জি।
আচ্ছা, তারপরে কি আছে?
এটা হচ্ছে নতুন বছর উপলক্ষে।
এটা নতুন বছর উপলক্ষে না?
জি।
ঠিক আছে, তারপর
তারপর হচ্ছে যে আপনি দুই কানে ইয়ারবাডস, ইয়ার ক্লিপ আর কি, নতুন মডেলের।
হুম হুম
এটা আপনার 12 থেকে 15 ঘন্টা চার্জ থাকে, 12 থেকে 15 ঘন্টা।
12 থেকে 15 ঘন্টা।
দুইটা কালার আছে, দুইটা কালার আছে, ব্ল্যাক কালার আর হচ্ছে আপনার গোল্ডেন কালার।
হুম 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 আচ্ছা,
এটা হচ্ছে আপনার 1050 টাকা রেট।
1050 টাকা।
জি।
আচ্ছা,
তারপরে অ্যাপেলের এই যে এয়ারপডস সেকেন্ড জেনারেশন অরিজিনাল, যেটা অরিজিনালটা নয়েজ ক্যান্সেলিং কাজ করবে, এটা হচ্ছে 1050 টাকা।
হুম হুম কত? আচ্ছা, 1050 টাকা।
জি। তারপর আবার এই যে মার্কেটে যেগুলো কপি চলে, কপিগুলোও আছে।
হুম, কপি
কপির ভিতরে কয়েকটা মডেল আছে, কোয়ালিটি আছে।
বলেন এটা। হ্যাঁ, দুইটা কোয়ালিটি, কোনটা কত?
এই যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার 380 টাকা রাখবে।
আর হলুদটা?
এটা হচ্ছে 410 টাকা,
আচ্ছা, 380, 410।
410।
হুম হুম
আর আরেকটা আছে ব্ল্যাক কালার ম্যাট বডি, এটা হচ্ছে 440 টাকা রাখবে।
440 টাকায়।
হ্যাঁ।
হ্যাঁ, তারপর?
তারপর এয়ারপডস 2, এয়ারপডস 2 এটা হচ্ছে পপ আপ সহকারে, পপ আপ উইন্ডো, এটা হচ্ছে 440 টাকা রেট।
হুম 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 440 টাকায়।
জি। তারপর এক কানে ইয়ারবাডস, এটা হচ্ছে আপনার একটানা 32 ঘন্টা চার্জ ব্যাকআপ, 32 ঘন্টা।
হুম, 32 ঘন্টা। আচ্ছা,
এক চার্জে আপনি 1 থেকে 10 দিন ইউজ করতে পারবেন।
এরকম।
হ্যাঁ।
হুম, এটার দাম
এটা হচ্ছে 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
জি।
এই যে দেখেন, এখানে মোটামুটি ভাবে ওনাদের কাছে সব প্রোডাক্টই কোয়ালিটি এবং প্রাইসটা কিন্তু সে অনুযায়ী আপনার নির্ধারিত হয়েছে। যেমন কোয়ালিটি তেমন দাম কিন্তু হয়, এটা স্বাভাবিক, ঠিক আছে? যারা ব্যবসায়ী শুধুমাত্র তাদের জন্য এই ভিডিও, কেউ এক পিসের জন্য ফোন দিবেন না ভাই। আর যদি কারো এক পিস দরকার পড়ে, এই যে ভাই ঘড়ি দেখাইলেন বা যে কোনো আইটেম দেখালেন, হ্যাঁ ভাই ধরেন আপনার ঘড়ি অথবা যে কোনো আইটেম এক পিস যদি কারো দরকার পড়ে, এখানে যদি চলে আসে mainul ভাইয়ের রেফারেন্সে দিবেন তো?
হ্যাঁ দিব, যদি আসে কেউ দিব, এক পিস লাগলে দিব, সমস্যা নেই।
দিয়ে দিবেন ইনশাল্লাহ। ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন যে এটাই লাগবে, তাহলে ওনাদের আর বিলম্বনা পড়তে হবে না। এটা কি ভাই?
নতুন ডিজাইনের একটা ইয়ারবাডস,
ও হরে কি সুন্দর। হ্যাঁ,
এটা আপনি বক্স ওপেন করলে বাডস কানেক্ট হয়ে যাবে, আবার বক্সটা অফ করে দিবেন ডিসকানেক্ট হয়ে যাবে।
আচ্ছা, বাহ সুন্দর। হ্যাঁ,
এটা হচ্ছে 650 টাকা রেট, 650 টাকা।
650 টাকায়, মাশাল্লাহ। হ্যাঁ, 10 ঘন্টা চার্জ থাকবে, ঠিক আছে।
এটা চার্জ ব্যাকআপ হচ্ছে 10 ঘন্টা। তারপরে এই যে এটা, এটা তো আপনার কমন ইয়ারবাডস, এটার সাথে একটা কাভার ফ্রি।
হুম হুম হ্যাঁ, কাভার ফ্রি।
এটা মডেল আছে, 6টা মডেল আছে, 6টা 7টা মডেল আছে। ওয়ান প্লাস, জয়রুম, এমআই, রিয়েলমি, বিভিন্ন নামে আছে।
ওই যে ওখানে বিভিন্ন নামে আছে নাকি আলামিন ভাই? হ্যাঁ হ্যাঁ, এগুলো কত?
জি। এটা হচ্ছে আপনার 290 টাকা, 90 টাকা।
290 টাকায় বা 290 টাকা।
জি।
দেখেন ওয়ান প্লাস বিভিন্ন রকম নাম দেওয়া, ঠিক আছে।
তারপরে M10 আছে, এটা ভালো কোয়ালিটি, 800 mAh এর ব্যাটারি।
M10 ভালো কোয়ালিটি, হ্যাঁ।
আরেকটা আছে বাজারে কম রেট, ওইটাও আছে আমাদের কাছে, তবে এটা বেস্ট কোয়ালিটি হবে।
আচ্ছা, বেস্ট কোয়ালিটিটা কত?
বেস্ট কোয়ালিটি আপনার 280 টাকা রাখতে পারবেন।
280 টাকা।
জি, 220 টাকা নর্মালটা,
এমনিতেই তো 220 টাকা নর্মাল কোয়ালিটিটাই বিক্রি করে, তাহলে 280 টাকা হলে আমার মনে হয় এটা নেওয়াটাই বেটার, বেশি ডিফারেন্স না।
এটা বেশি ডিফারেন্স না তো।
হ্যাঁ,
তারপরে এই যে HNB China ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট আছে।
সব তো আর খুলে দেখাতে পারবেন না, দুই একটা দেখান আর কি। হ্যাঁ, কারণ ভিডিও লং হলে অনেকে দেখতে চায় না।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই ভালো লাগলে আমাদেরকে নক দিবেন এরকম সন্ধান পেতে। সরাসরি ইম্পোর্টার থেকে আজকের ভিডিও কত ভাই?
এটা হচ্ছে 650 টাকা।
650 টাকা, ঠিক আছে।
এটা ছাড়, নতুন বছর হিসেবে ছাড় দিব 550 টাকা রেট।
হ্যাঁ, 550 টাকা, 100 টাকা স্যার।
জি, 100 টাকা ছাড়। কিছু ইয়ার ক্লিপ আছে, এগুলো খুব কোয়ালিটিফুল মাল।
কোয়ালিটিফুল। হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার 550 টাকা রেট, 550 টাকা, নতুন ডিজাইনের।
500 এগুলো না সুন্দর তো, 550 টাকায়, তাই না?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, টাচ সেন্সর।
আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট আছে নাকি ভাই? ও টাচ সেন্সর। হ্যাঁ, 550।
তারপরে যে আরেকটা এয়ারপডস আছে, এটা হচ্ছে নতুন ডিজাইনের, একদম ইউনিক।
হুম হুম
এটা হচ্ছে আপনার 550 টাকা রাখবো।
আচ্ছা, ইউনিক আইটেম হলে দোকানদাররাও কিন্তু দুই পয়সা লাভ করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই ইউনিকটাই খুঁজে।
হ্যাঁ, ঠিক আছে। তারপরে খোঁজে, রাইট,
তারপরে এই যে কম দামি ব্লুটুথ আছে এক কানের, এগুলো হচ্ছে 70 টাকা রেট।
70 টাকায়।
তারপরে এই যে এটা আছে 150 টাকা।
হুম হুম
তারপরে এই যে এগুলো আছে 300 টাকা।
হুম আচ্ছা,
আবার এই যে এক কানের এটা আছে রিমিক্সের, এটা হচ্ছে আপনার 280 টাকা রেট।
হুম হুম আচ্ছা ভাই, আপনাকে অনেকে ছোট দোকান আছে, সবার সামর্থ্য একরকম না, আবার অনেকে মানে হচ্ছে বিক্রি করে মাল কিনে, তো তারা যদি আপনাকে 2-3 হাজার টাকা বা 1000 টাকার মালও চায়, খরচপাতি দিয়ে দিলে পাঠানো সম্ভব?
হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে, নিতে পারবে, সমস্যা নাই। কেউ যদি ছোট স্মল কোয়ান্টিটি অল্প অল্প একটা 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 করে নেয় প্রত্যেক মডেল, দিতে পারবো, সমস্যা নেই।
এখন প্রত্যেক মডেল নিল না, ধরেন আপনার এমন যে দামি দামি মাল, দুই মালও 1000 টাকা দাম হয়ে যেতে পারে, তখন দিবেন তো?
হ্যাঁ নেক, সমস্যা নেই, দিব। জি জি,
এই ভিডিওতে কথা দিছেন না আবার বিরক্ত বোধ করবেন?
অবশ্যই 100%। না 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 না, যেটা বলবো সেটা করব।
দেখেন ভাই, বুঝা বললেন ইনশাল্লাহ, ঠিক আছে, ওকে।
তারপরে এই যে নতুন এয়ারপডস যেগুলো রানিং মডেল, এগুলো খুব ভালো চলে। 5টা কালার আছে, এটা 5টা কালার আছে, এই যে বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার আছে।
এই দেখেন। হ্যাঁ, আচ্ছা, কত এটা?
এটা হচ্ছে আপনার 210 টাকা, 210 টাকা।
210 টাকায়। ভিতরে সব কিছু দেখা যায়, হ্যাঁ, পার্টস পাতি যা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে
তারপরে যে স্মল এয়ারপডস, এটা হচ্ছে আপনার 250 টাকা রেট।
250 টাকায়,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 300 টাকা।
300 টাকায়,
তারপরে ANC noise cancelling, এটা হচ্ছে 800 টাকা।
800 টাকায়। আচ্ছা দর্শক, আপনারা কি ধরনের ভিডিও চান আমাদেরকে জানাবেন। এখানে আরো অনেক আইটেম আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারবেন। 500 টাকার মাল চাইলেও আশা করি ভাই আপনাদেরকে ফিরাবে না। ভাই একটা কাজ করেন, যেহেতু প্রথমবার ভিডিও করছেন, প্রথমবার এই নতুন বছর উপলক্ষে 500 টাকার মালও যদি কেউ নিতে চায় ৫০০ টাকার মালও কুরিয়ারে দিয়ে দেন, দিবেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
তাহলে ৫০০ টাকার মাল দিচ্ছেন তো ইনশাল্লাহ?
জি।
জান, এটা আমি মানে দাবি করলাম, ভাই মেনে নিছে, ঠিক আছে। কিন্তু পরবর্তী ভিডিওতে দিতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করছি প্রথমবার অন্ততপক্ষে এই জিনিসটা সাপোর্ট দেওয়ার জন্য, ঠিক আছে। এরপরে কি আছে ভাইয়া?
এরপরে যে HNB-র আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 8 থেকে 10 ঘন্টা চার্জ থাকে,
হুম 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 গোল্ডেনের একটা আবরণ আছে সুন্দর, উপরে যা দেখতেছি ভিতরে তা তো একই রকম, সবগুলোতে একই রকম।
8 থেকে 10 ঘন্টা, 100% একরুম একুরেট পাবেন।
আচ্ছা
প্যাকেটে যা দেখবেন, মুখে যা বলবো তাই পাবেন,
আচ্ছা, ব্যাকআপও সেম।
ব্যাকআপও সেম।
অনেকে আছে অনলাইনে বিজনেস করেন, তারা এখান থেকে এসে নিয়ে যেতে পারেন, ঘরে বসে এখন ব্যবসার সুযোগ, ঠিক আছে। এটার দাম কত?
এটা হচ্ছে আপনার 550 টাকা।
৫৫০ টাকা। লুকায় নাই কিন্তু, সকল দাম ভেঙে দিছেন।
হ্যাঁ,
এই দামটা কতদিন থাকতে পারে?
এটা সবসময় রেগুলার প্রাইস।
মানে পুরা জানুয়ারি মাস অন্তত পক্ষে পাবে কিনা?
হ্যাঁ, 100%।
এরপরে দাম যদি বাড়ে কমে,
বাড়লে তো বাড়বে, আবার যখন কমবে তখন কমায় দিব, বাড়াবেন না।
তবে জানুয়ারি মাসে আর বাড়াইবেন না, ঠিক আছে।
কিছু প্রোডাক্ট আছে।
হুম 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 আচ্ছা ভাই, এই যে ১৯০ টাকার একটা মাল দেখাইলেন, এই মাল নিল ১০ পিস নিল, এখানে দেখলো ৫ পিস, এই মালটা খুব চলে কম।
তারপরে এই যে এটা আছে 190 টাকা রেট। হ্যাঁ,
এখন এটা যদি সে এক সপ্তাহ ১৫ দিন এক মাসে চেঞ্জ করে অন্যটা নিতে চায়, দিবেন তো ভাই?
এটা হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই। যদি সে বিক্রি করতে না পারে তাহলে আমি চেঞ্জ করে অন্য মাল দিতে পারবো।
প্যাকেট খুলে ফেললে
প্যাকেট খুলে ফেললে এটা আমি রাখবো, সমস্যা নেই,
সমস্যা নাই, শুধু দাগ টাগ না পড়লে হয়েছে, কিন্তু স্কেচ থাকে, রাইট, ঠিক আছে।
মালে স্কেচ থাকতে পারবে না, মাল ফ্রেশ থাকতে হবে।
এটা ব্যবসায়ীদের জন্য করা উচিত।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ধরেন মাল নিয়ে অনেক সময় ব্যাটারি বসা থাকতে পারে,
ব্যাটারি বসে থাকলে এটা আমি সার্ভিস করে দিব।
সার্ভিস করে দিবেন,
হ্যাঁ, এটা মূলত আপনার ব্যাটারি সমস্যা হয়, ব্লুটুথ আইটেমগুলোতে ব্যাটারি সমস্যা হয়, ব্যাটারি চেঞ্জ করে, ব্যাটারি চেঞ্জের পরে যদি কোনো মাল ওকে না হয় সেটা আমি চেঞ্জ করে দিব, নতুন দিয়ে দিব।
ব্যাটারি সমস্যা নতুন দিয়ে দিবেন, ঠিক আছে। সত্য কথা বলে দিছে। হ্যাঁ, এই যে এম সিরিজের অনেকগুলো মডেল, কোনটা কত?
এম সিরিজের এখানে বিভিন্ন রেট আছে।
হুম
M10 হচ্ছে আপনার 220 টাকা, বর্তমান প্রাইস 220 টাকা,
হুম এটার M10 একটা দেখাইছেন ২৮০ টাকা।
280 টাকা কম দামি এই যে এটা
এখন আপনি বলছিলেন কম দামিও আছে। এই দেখেন দুইটা কোয়ালিটি বলছে না, দুইটা কোয়ালিটি কিন্তু আছে। অনেকে বলে কিন্তু দেখায় না, ওনারা দেখাই দিছে ২২০ টাকা।
220 টাকা।
আচ্ছা, তারপরে
তারপরে এই যে M19 আছে, এটা হচ্ছে 235 টাকা।
M19 কত? ২৩৫ টাকা।
তারপরে এই যে M90 আছে 240 টাকা।
আচ্ছা, এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি, ফলো করে রাখুন।
M88 আছে 340 টাকা।
আচ্ছা, কমেন্টে জানাবেন ভাই কীরকম সাপোর্ট দেয়। হুম হুম কত?
তারপরে যে এক কানের ইয়ারবাডস আছে, এয়ারপডস, এগুলো হচ্ছে আপনার 170 টাকা ধরবে।
আচ্ছা, mainul vlog থেকে যারা দেখছেন এরকম প্রতিনিয়ত ভিডিও আসে। এই যে দেখেন OnePlus, MI, Joyroom, Samsung, Lenovo, এগুলো একই দাম না?
Joyroom, Samsung, Lenovo একই দাম, এগুলো 290 টাকা
সবগুলো একই দাম, ২৯০ টাকায় সবগুলো মডেল একই রকম দামে পাচ্ছেন।
একই দাম
তাহলে আর দীর্ঘায়িত করতে যাচ্ছি না, অনেক বড় হয়ে গেছে ভিডিও। ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট দিবেন এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি।
ইনশাআল্লাহ ভাই।
আল্লাহ হাফেজ।